নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোলাওর রেসিপি, আলু পোলাওর রেসিপি, তাও একদম একটা ইউনিক প্রসেসে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। কথা দিচ্ছি বন্ধুরা, এইভাবে একবার অন্তত পোলাওটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে লাগে ভীষণই টেস্টি। তার জন্যে দেখুন এখানে একটা ছোট সাইজের আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে, আর নিয়ে নিয়েছি এক বাটি বাসমতি চাল। আর এক বাটি চালের জন্যে লাগবে দু বাটি জল। তার জন্যে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি দু বাটি জল, আর তার মধ্যে দিয়ে দিলাম একটা গোটা রসুন, দিয়ে দিচ্ছি কিছুটা স্লাইস পেঁয়াজ, আর দিয়ে দেব এর মধ্যে কিছুটা গোটা মশলা, যার মধ্যে থাকবে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা ধনিয়া, জায়ফলের এক টুকরো, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। সমস্ত কিছুকে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতার শক্ত যে ডাঁটিগুলো হয় সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে ফুটতে দেব 5 মিনিটের মতো, ঢাকা চাপা দিয়ে এই জলটাকে আমি ফুটিয়ে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু ভীষণই ইউনিক আর খুবই দুর্দান্ত। এইভাবে যদি আপনারা পোলাওটা বানান দেখবেন স্বাদে গন্ধে হবে একদম অপূর্ব। এখন ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর মশলাগুলোকে আমি ছেঁকে তুলে নেব আর জলটাকে আলাদা করে দেবো। এই জলটাই কিন্তু আমার পোলাওয়ের জন্যে লাগবে। আর পোলাওটা কিন্তু বানানোর জন্যে এক বাটি যেহেতু চাল নিয়েছি সেই অনুযায়ী মশলাগুলো ব্যবহার করেছি। আপনারা চালটা বাড়ানোর সাথে সাথে মশলাগুলোও কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন। প্লিজ বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, দেখবেন এই পোলাওটা বাড়িতে অবশ্যই আমার রিকোয়েস্টে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি লাগে। এই মশলাগুলো আমার আর পোলাওতে ব্যবহার হবে না, শুধু জলটাই ব্যবহার হবে। মশলাগুলোকে আমি বেটে চিকেনের সঙ্গে রান্না করে নেব, খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। এখন একটা কড়া বসিয়ে দিচ্ছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলের মধ্যে প্রথমে আমি ফোড়নে ব্যবহার করব গোটা জিরা।
আগে প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেবো, তার জন্য কিছু স্লাইস করা পেঁয়াজকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভাজতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। প্রথমে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নিয়ে তারপরেই আমি কিন্তু পোলাওটা বসাবো। দেখুন, পেঁয়াজ বেরেস্তা করার জন্যে হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে ভাজতে হবে, তবে মাথায় রাখবেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এর টেস্ট একেবারে নষ্ট হয়ে যাবে। তার জন্যে অনবরত নাড়াচাড়া করতে হবে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে। এখন আমাদের দেখুন পেঁয়াজগুলো হালকা লালচে রং ধরেছে। এবারে এটাকে তুলে নেবো। এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে, এতেই কিন্তু পেঁয়াজটা একেবারে বেরেস্তা তৈরি হয়ে যাবে। এরপরে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। দিয়ে দেব যে ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম পোলাওতে দেবো বলে, সেই আলুটাকে প্রথমে হালকা লালচে করে ভাজার জন্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন দেখবেন হালকা এরকম রং ধরেছে আলুগুলোর মধ্যে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা টমেটো কুচি। দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ। রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটাই এক চামচ ব্যবহার করব, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। মাথায় রাখবেন, খুব বেশি মশলা এখানে ব্যবহার করতে লাগে না। এবারে খুব ভালো করে মশলার সাথে আলুটাকে একটু নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তাতে কি হবে, টমেটোগুলো কিন্তু খুব ভালো করে একটু গলে যাবে আর আলুগুলোও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তার জন্য এখানে লবণটা ব্যবহার করব। লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে আমি যে বাসমতি চাল আগে থেকে দেখিয়েছিলাম এক বাটি, সেই চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটাকেই এখন এই তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। মাথায় রাখবেন বন্ধুরা, এটা কিন্তু চালটা আগে থেকে ধুয়ে রেখে দিতে হবে রান্না করার আগে, জলটা ঝরিয়ে রাখতে হবে। এবারে খুব ভালো করে ঝরঝরে করে চালটাকে নাড়াচাড়া করতে হবে আলুর সঙ্গে। আলুর সঙ্গে চালটাকে বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সেই মশলার সেদ্ধের জলটা। এই জলটা দিলে আর বেশি জল ব্যবহার করতেই লাগবে না, এই জলেই কিন্তু পোলাওটা একদম রেডি হয়ে যাবে।
এবারে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি কিছু চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে এই সময় একটু পুদিনা পাতাও আপনারা ব্যবহার করতে পারেন বন্ধুরা, তবে আমার কাছে কোনো রকম পুদিনা পাতা নেই, তার জন্যে আমি এখানে ধনে পাতা দিয়েছি। এবার উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা আমি ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো মিনিমাম 10 মিনিট মতো। মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে, হাইতে করতে যাবেন না, তাহলে তলা দিয়ে ধরে যাবে। 10 মিনিট পর আমি ফিরে এসেছি আর দেখুন আমাদের কিন্তু পোলাওতে একদম জল নেই আর পোলাও কিন্তু একেবারে ঝরঝরে হয়েছে, খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে। একটা আলু ভেঙে আমি দেখে নিচ্ছি, আলুটা কিন্তু সহজেই একটু চাপলেই ভেঙে যাচ্ছে, তার মানে আলু কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থাতে আমি রেখে দেব কিছুক্ষণ, স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর ঝরঝরে আর কত সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে বন্ধুরা। এইভাবে পোলাও যদি কোনো দিন না খেয়ে থাকেন অবশ্যই একবার আমার রিকোয়েস্টে বাড়িতে এইভাবে একবার পোলাওটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই মজার হয়। আপনারা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এইভাবে পোলাও বানিয়ে দিতে পারেন বাড়ির লোককে। আর দেখুন আপনাদেরকে দেখায়, সব এক একটা ভাত কিন্তু গায়ে লেগে যায়নি, ভীষণই ঝরঝরে হয়েছে। আর আলু দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। সামনে দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে পোলাওটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই পোলাওর রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার।